আমি বলতে চাই সেটা হচ্ছে যে দেখুন, আমরা প্রত্যেকটা অমাবস্যাকে প্রত্যেকটা গুরুত্ব দেওয়া হয়, কিন্তু তার মধ্যে কিছু অমাবস্যাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
মানে আমরা তো অমাবস্যাকে আপনি গুরুত্ব দেন, কতটা গুরুত্বপূর্ণ এটা?
এই চিতালগি হচ্ছে সেই বিশেষ একটি অন্যতম অমাবস্যা যেটাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। এবং চিতালগি অমাবস্যা, দেখুন আমাদের যে কোনো, আমি আগেও বহুবারের কথা বলেছি, যে কোনো গ্রহ সংস্কার, যে কোনো কাজের জন্য সবার আগে যার পুজো হয় তিনি হচ্ছেন মৃত্যুঞ্জয় শিব। এবং শিবই হচ্ছে যে তন্ত্র শব্দটা সারাক্ষণ আমরা বলি বা শুনি, শিবই কিন্তু যাবতীয় তন্ত্রের স্রষ্টা। তো এই যে শিবের আরাধনা করা, যখনই ধরুন একটা কোনো বড় অমাবস্যা, তন্ত্রের অমাবস্যা, সেখানে কিন্তু মৃত্যুঞ্জয় শিবের গুরুত্ব প্রচণ্ড রকমের। এবং মৃত্যুঞ্জয় শিবের পুজোর দ্বারাই কিন্তু আমরা আমাদের হরস্কোপের যা কিছু, যেখানে নেগেটিভিটি, যতটুকু নেগেটিভিটি, টোটাল নেগেটিভিটি থেকে বেরিয়ে আসা যায়। কেন শিবই হচ্ছেন যাবতীয় তন্ত্রের স্রষ্টা, শিবের মুখনিসৃত বাণী হচ্ছে তন্ত্র। তো প্রত্যেকটি গ্রহ সংস্কারের সময়ও একথা মনে রাখতে হবে যে যখন আমরা গ্রহ সংস্কার করছি আমরা কিন্তু তন্ত্র মতে করছি, এবং শিবের গুরুত্ব সেখানে অপরিসীম। শিবই কিন্তু সমস্ত রকম তন্ত্রক্রিয়ার আদি দেবতা। শিবকে বাদ দিয়ে কোনো তন্ত্রক্রিয়া, কোনো গুহ্যক্রিয়া, কোনো কিছুই সম্পন্ন হয় না। তো এই যে